আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত নেন পৃথিবীর সবাই একত্রিত হয়ে চেষ্টা করলো তাকে হেদায়েত থেকে বিচ্যুত করতে পারে না আর আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত না নেন তাহলে দুনিয়ার সকল শক্তি একসাথে হলেও তাকে হেদায়েত দিতে পারে না এই যে নবী এবং রাসূলের ক্ষেত্রে এই নীতি ছিল আমরা দেখেছি যে নবী রাসূলের জন্য নিজের হেদায়েতের ইখতিয়ার থাকতো তাহলে আবু তালিব কখনোই ঈমানহীন অবস্থায় মৃত্যুবরণ করতেন না এজন্য

প্রত্যেক বনি আদম দিনী ফিতরাতের উপর করে কিন্তু তার পিতা মাতা এখানে প্রথম শব্দটি বলছে তার পিতা মাতা এরপর একটা সাধারণটা হচ্ছে যে তার চারপাশে যে পরিবেশটা আছে এটা হয়তো তাকে সেই ফিতরাতের উপর টিকিয়ে রাখে অথবা তাকে আস্তে আস্তে করে করে হেদায়েত থেকে দূরে সরিয়ে ভিন্ন হেদায়েত পরিপন্থী কোন একটা জায়গায় তাকে সামিল করে দেয় এই জন্য পিতা মাতা এবং তার চারপাশের পরিবেশটা এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ তার দিনে ফিতরাত এবং হেদায়েতের কত টিকে থাকে ইসলামী ছাত্র শিবির কেন প্রয়োজন ইসলামী ছাত্র শিবির কি জন্য এই সমাজে প্রয়োজন ইসলামী ছাত্র শিবির এই কাজটি করে এই দিনে ফেরকার থেকে যেন আমার মতো আমাদের মতো শিশুরা কিশোররা যুবকরা তরুণরা যেন কোনো ফেরকার থেকে সেরাত মোস্তাকিম থেকে দূরে সরে না যায় তার জন্য পাহাড়দার হিসেবে আবির্ভূত হয়েছে আলহামদুলিল্লাহ এই জনপদের জন্য ইসলামী ছাত্র শিবির কত বড় নিয়ামক এটা ইসলামী ছাত্র শিবিরের সাথে যারা সম্পৃক্ত যারা ইসলাম ছাত্র শিবির কাজ করে দেখেছে তারাই শুধুমাত্র উপলব্ধি করতে পেরেছে আমাদেরকে অনেকভাবে অনেকে গালি দেয় অনেকভাবে অনেকে বিদ্রোহ করে অনেক অনেকভাবে আমাদেরকে প্রোপাগান্ডা মিথ্যে অববাদ আমাদের বিরোধিতা করে কিন্তু তারা যখন আমাদের কাছাকাছি আসে এমন কোন একটা কাজ এমন কোন একটা বিষয় তারা পায় না যেটা তাদের এত মিথ্যে অববাদের সাথে মিলে যায় এটাই আমাদের শক্তি এটাই আদর্শের শক্তি এটাই যুগে যুগে নবী আলাইহিস সালামের পরবর্তী যুগের সাথে ঘটেছে এবং বর্তমানে ছাত্র কেউ মরুবী কেউ ব্যবসায়ী বিভিন্ন পেশাজীবী জায়গা থেকে আমরা কাজ করছি কিন্তু দিন শেষে তো আসলে আমরা একটা জায়গায় যেতে চাই সে জায়গা আমরা এক মোড়া বিরতি

তাকে বলেন নাম হয় এটা অতীতে আমরা বলেছি এখনো বলছি ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান এই শিক্ষা প্রতিষ্ঠানে কি আছে একজন সন্তানকে তার পিতা মাতা তার অভিভাবক কোন উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যায় আমি আশা করি যে এখানে একটা সার্ভে করা হয় কেন দিয়েছে বলবেন যে সে যেন মানুষের মতো মানুষ হয়

সে কি শিক্ষা প্রয়োজন সিরাজ শিক্ষা প্রয়োজন আছে ইতিহাস শিক্ষা প্রয়োজন ব্যবস্থা আছে ইসলামের অর্থনীতি জানার প্রয়োজন এখানে শিক্ষার ব্যবস্থা আছে ক্লাসের প্রয়োজন অসংখ্য শত শত ক্লাস বুড়ো শেষ করা যাবে এখানে ক্লাসের ব্যবস্থা আছে তা সিলেবাস প্রয়োজন সিলেবাস আছে মানুষ আর সিলেবাস যে দুনিয়াকে জানবে দুনিয়ার শ্রেষ্ঠত্ব আল্লাহর শ্রেষ্ঠত্বের জন্য লিল্লাহ ওয়া কুসামা ওয়া তুলা আল্লাহ সেই শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠার জন্য সে দুনিয়ার সকল অর্জনের পাশে

চূড়ান্ত তো বিচার না না যেখানে এক আমরা মনে করি আমাদের এখানে অনেক আছে আমাদের সামনে আছে প্রত্যেকটা আছে চ্যালেঞ্জ আছে যদি আমরা ভালো করে আইডেন্টিফাই করে অতিক্রম করতে পারে মোকাবেলা করতে পারে তাহলে আমাদের সম্ভাবনা গুলো আগামী দিনের এক স্বপ্নের সমৃদ্ধ সোনার বাংলাদেশ তৈরি করা সম্ভব হয়েছে আল্লাহ আমাদের প্রজন্ম আমাদের যারা আগে ছিল তারা আমাদেরকে স্বপ্ন দেখেছে আমাদের সেই চাষাবাজের বলতে যে আমরা যে পতাকা হাতে নিয়েছি এটা আমার পরে আমার সন্তান তারপর তার সন্তান এভাবে প্রজন্ম থেকে প্রজন্মের পতাকা ধরে বহন করে সামনে এগিয়ে যাবে এবং অনেক

অবশ্যই এই বাংলার জমি আমরা দেখতে পারি সেটা জন্য উম্মার জায়গা থেকে সারা পৃথিবী পর যেন সেটা বাস্তবায়িত হয় আর কাছে সেই প্রত্যাশা করছি আমি আসসালামাইকুম